Hello student, welcome and very very good morning to you. আজ তোমাদের কাছে আলোচনা করব গড় বেগ ও গড় দ্রুতি সম্পর্কিত NEET-এ যে সমস্ত নিউমেরিক্যাল এসেছিল সেগুলোর সমাধান। ভিডিওটা তোমরা ভালো করে দেখে নিও, দেখতে পাবে গড় দ্রুতি এবং গড় বেগ সংক্রান্ত আর তোমাদের কোনো অসুবিধা থাকবে না। ফিজিক্সের নতুন নতুন টপিক থেকে NEET main advance West Bengal জয়েন্টে কী ধরনের প্রশ্ন আসে সে সম্পর্কিত কতকগুলি সলিউশন পরপর দিয়ে চলেছি, তোমরা সেগুলো ভালো করে দেখে নিও। দেখবে তোমাদের NEET main ADVANCED এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট খুব ভালো হবে। Question number 1. A particle covers half of its total distance with a speed v1 and rest half distance with speed v2. The average speed during complete journey. তার মানে আছে কোন একটা বস্তু কণা হাফ ডিস্টেন্স যাচ্ছে কত বলতো না v1 স্পিডে, আর বাকি হাফ ডিস্টেন্স, তাই না? যদি টোটাল ডিস্টেন্স 2s ধরি তাহলে s distance s distance কত আসছে, একটা v1 আর একটা v2। আমাদের বের করতে হবে সমগ্র পথে অর্থাৎ 2s পথে গড় দ্রুতি কত। দেখো তোমরা জানো সমগ্র পথে গড় দ্রুতি হয় কি বলতো, ভি গড় ইকুয়াল টু কত, 2 v1 v2 divide by v1 plus v2। দেখো তো কোন সম্পর্কটা আছে, দেখো সি এর সম্পর্কটা কারেক্ট, তাই না? এরপর দেখো দুইয়ের কোশ্চেনটা তোমরা ভালো করে পড়ে নাও, ঠিক আছে। A car moves from X to Y with a uniform speed u vu and return to X with uniform speed vd. Okay, the average speed of this round trip is, তার মানে কি বলতো, যখন যাচ্ছে তখন তার স্পিড হচ্ছে কি বলতো VU, যখন ফিরে আসছে তখন তার স্পিড কি বলতো VD। তাহলে দেখো একই বিন্দু থেকে যাচ্ছে আবার সেই বিন্দু থেকে ফিরে আসছে, অতএব ডিস্টেন্স সমান। আর ডিস্টেন্স সমান থাকলে কি বলতো এভারেজ স্পিড কত হয় আগের মতোই কত, 2 VD VU by D plus U। বোঝা গেল? এবার তিনের কোশ্চেনটা দেখো। A car runs at a constant speed on a circular track of radius 100 meter. বলেছে একটা কার একটা সার্কুলার ট্র্যাকে মুভ করছে, যার রেডিয়াস কি বলতো না, যার ব্যাসার্ধ হচ্ছে 100 মিটার।
বোঝা গেল? Taking 62.8 second for every circular lap, মানে পুরো এক পাক ঘুরে আসতে সময় কত লাগছে বলো তো? 62.8 second. The average velocity and average speed. দেখো পুরো এক পাক ঘুরে এলে তার সরণ কত আসছে বলো তো? 0 আসছে, তাই না? তাহলে দেখো অ্যাভারেজ ভেলোসিটি মানে গড় বেগ কত হবে বলো তো? না গড় বেগ শূন্য হবে। কোন কোন অপশন আছে বলো তো? দেখো এই অপশনটাতে আছে আর এই অপশনটাতে আছে। এরপরে দেখো অ্যাভারেজ স্পিড, দেখো অ্যাভারেজ স্পিড কত হবে বলো তো? না টোটাল পথ, the average speed total পথ 2 পাই আর ডিভাইড বাই কি বলতো এটা 62.8 সেকেন্ড। তাহলে দেখো এই মানটা বসিয়ে নাও, তাহলে 2 ইন্টু এটা কত বলো তো 3.14 ইন্টু 100 ডিভাইড বাই কি বলতো 62.8। দেখো এটা এটা কাটাকাটি করলে 20 আসবে, আসবে কিনা বলো? আর এটা এটা কাটাকাটি করলে নিচে 10 আসবে, আর এই 0 0 কেটে নাও, তাহলে কত হলো 10 এলো। তাহলে সি এর অপশনটা কারেক্ট এলো কিনা বলো। পরে চারের কোশ্চেনটা দেখো, ভালো করে পড়ে নাও। A car moves a distance of 200 metre. একটা কার কি বলতো না 200 মিটার ডিস্টেন্স ট্রাভেল করেছে। It covers the first half of the distance at a speed of 40 kilometre per hour and second half of the distance with speed v. তাহলে দেখে নাও, মানে প্রথম হাফ, প্রথম ধরো এস ডিস্টেন্স, এটা গেছে কি বলতো না 48 কিলোমিটার পার আওয়ার, আর পরের হাফ ডিস্টেন্স গেছে with speed v. The average speed 48 kilometre per hour, find the value of v. তাহলে দেখো তোমরা জানো সমান দূরত্বে গড় দ্রুতি কত হয় 2 v1 v2 by v1 plus v2। দেখো এইখানে এটা দেওয়া আছে, এটা কত দেওয়া আছে বলো তো? না এটা দেওয়া আছে 48, আর এই প্রথম যে ডিস্টেন্সটা তার স্পিড কত বলো তো? না 40 কিলোমিটার পার আওয়ার। আমার এই সেকেন্ড হাফের স্পিডটা বের করতে হবে, বসিয়ে দাও। তাহলে দেখো তোমরা যেখানে বসিয়ে নাও 48 equal to 2 into 40 into V2 divide by কি বলো না 40 প্লাস V2, তাই তো? একটু কাটাকাটি করে নাও। তোমরা যদি এটাকে 4 দিয়ে কাটো তাহলে কত আসছে বলো তো? এটা আসছে 12, আর এটা কি আসছে বলো তো না 10। আবার 2 দিয়ে কেটে নাও, এটা 6 আর এটা কি বলো তো 5, এলো কিনা বলো? তাহলে দেখো এইখানে 6 ইন্টু 40 মানে কত বলো তো 240 প্লাস 6 কত আসলো বলো তো V2 equal to 5 into 2 equal to কি বলো তো 10 V2।
তাহলে দেখো 240 ইকাল টু দেখো 10 V2 minus 6 V2, তাহলে কত এলো বলো? 4 V2। তাহলে 4 V2 equal to কি বলো তো? 240। তাহলে বলো এইখানে V2 equals to কত আসছে বলো তো? 240 ডিভাইড বাই কি বলো তো? 4, তাহলে 60 আসছে কি বলো তো? Velocity at the second half. বোঝা গেল? এখন question number 5, a bus travelling the first 1/3 distance at a speed of 10 kilometre per hour, 1/3 মানে 1/3, next 1/3 20 kilometre per hour and last 1/3 60 kilometre per hour. The average speed of the bus, ভালো করে দেখে নাও। তাহলে প্রথম 1/3টা যাচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার স্পিডে, পরের 1/3টা যাচ্ছে 20 কিলোমিটার পার আওয়ার স্পিডে, তারপর 1/3টা যাচ্ছে কি বলতো? 60 kilometre per hour স্পিডে। দেখো এই ডিস্টেন্সটা এস ধরে নাও, এস ধরে নাও, এস ধরে নাও, তো তিনটে যদি এস এস হয় তার টোটাল ডিস্টেন্স কত হলো বলো তো? না 3S। তাহলে দেখো average speed equal to total distance কত বলো? 3S divide by দেখো এই এস ডিস্টেন্স 10 কিলোমিটার পার আওয়ারে যেতে কত টাইম লাগবে না ডিস্টেন্স বাই স্পিড, মানে কত বলো? S by 10। তারপরে এস ডিস্টেন্স যাচ্ছে 20 কিলোমিটার পার স্পিডে, টাইম কত? S by 20 plus last S যাচ্ছে 60 কিলোমিটার স্পিডে, মানে 60 S by 60, তাই তো? এখন দেখো ওপরে 3S নিয়ে নাও আর নিচে এখানে এস কমন নিয়ে নাও, কত বলো? 1/10 plus 1/20 plus 1/60, তাই না? এইখানে চলে আসি আমরা, তাহলে কত আসছে দেখো এই এস এস কেটে নাও, তাহলে দেখো এখানে ভি অ্যাভারেজ আসছে কি বলতো? 3। আর এখানে তোমরা এলসিএম করে নাও, দেখো 60 এলসিএম হবে, 60 ডিভাইড বাই 10 মানে 6, 60 ডিভাইড বাই 20 কত? 3, আর 60 ডিভাইড বাই 60 1। তাহলে দেখো এটা আসছে 3 ইন্টু 60 বাই 10, তাই না? দেখো কাটাকাটি করলে কত আসছে? 18। তাহলে 18 কিলোমিটার পার আওয়ার এলো কি বলতো average speed in the whole journey, মানে পুরো সমগ্র পথে তার গড় দ্রুতি হলো 18 কিলোমিটার পার আওয়ার। বোঝা গেল? নেক্সট কোশ্চেন দেখে নাও। A car covers the first half of the distance between two places 40 kilometer per hour and another half 60 kilometer per hour. The average speed of the car. তোমরা করে নাও কি ফর্মুলা, নিজে নিজে করো। তাহলে দেখো বুঝিয়ে দিই, প্রথম হাফটা যাচ্ছে কত বলো তো না 40 কিলোমিটার পার আওয়ার স্পিডে, পরের হাফটা যাচ্ছে কি বলতো 60 কিলোমিটার পার আওয়ার স্পিডে, তাহলে অ্যাভারেজ স্পিড কত, তাই না? তাহলে তো আমি তোমাদের ফর্মুলা লিখে দিচ্ছি, ভিডি ইকুয়ালস টু কি বলতো 2 V1 V2 divide by V1 plus V2। ক্যালকুলেশনটা করে নাও।
বলো কত আসছে না দেখে নাও, 2 into 40 into 60 divide 40 plus 60 কত? 40 প্লাস 60 100। দেখো এটা কেটে গেল, এটা কেটে গেল, এটা কেটে গেল, এটা কেটে গেল, তাহলে কত আসছে? 48। তাহলে 48 কিলোমিটার পার হলো অ্যাভারেজ স্পিড। অপশনটা দেখে নিই চলো, বলো কোন অপশনটা আসছে? 48 kilometre per hour. ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওগুলো তোমরা ভালো করে দেখতে থাকো, দেখবে তোমাদের NEET main ADVANCED exam খুব খুব ভালো হবে। Okay, thank you.